পূর্ণিমার চন্দ্র আকাশে উঠলে যেরকম দেখতে কোনো ভিড়াভিড়ি লাগে না, এরকম আল্লাহ রাব্বুল আলামিন বান্দাবান্দির সঙ্গে এরকম দেখা দিবেন, দেখতে কোনো ভিড়াভিড়ি লাগবে না। আর যাদের আমলনামা বাম হাতে পড়বে, বাজার ওদিকে জাহান্নাম, আল্লাহু আকবার, বেহেশত এবং জাহান্নাম আল্লাহ রব্বুল আলামিন পাশাপাশি কায়েম করবেন। জাহান্নাম যখন নাকি গুড়িম গুড়িম শব্দ শুরু করবে, কিয়ামতের ময়দানের দিকে যখন আসা শুরু করবে, ফেরেশতারা জাহান্নামকে টাইনা রাখতে পারে না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়িয়া কাঁদবে, রব্বুল আলামিন, জাহান্নাম যেভাবে কিয়ামতের ময়দানের দিকে আসতেছে, আমার একটা উম্মত বুঝি রাখবে না। আমি তোমার ইজ্জতে জালালের কসম খাইয়া বলছি, যদি আজকে আমার একটা উম্মত জাহান্নামে আজকে খাইয়া ফেলে, আমি রসুল তোমার বেহেশতে যাব না। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব গো, মাথা উঠাও। আল্লাহ রাব্বুল আলামিন পানি দিয়ে বলবেন, যাও এই পানি নিয়ে জাহান্নামের দিকে সিটানি মারো। যখন জাহান্নামের দিকে সিটানি মারবে, মারার সঙ্গে সঙ্গে কেত কেত কইরা জাহান্নাম পিছনের দিকে দৌড় মারবে। আল্লাহ রসুল বলবেন, মালিক, এত ফেরেশতারা জাহান্নামকে ধইরা রাখতে পারে না, এ তোমার কুদরতি কোন পানি দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নাম পিছনের দিকে দৌড় মারল। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, হাবিব গো, এ কোনো কুদরতি পানি না, আমার বান্দাবান্দিরা, আপনার উম্মতেরা যারা দুনিয়ায় থাকা অবস্থায় এই জাহান্নামের ভয় দুই চোখের পানি ছাইরা কাঁদছে, আর আমার কাছে ক্ষমা চাইছে, আমার মালিক তুমি দয়া মায়া করে আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করো। সেই বন্দাবান্দি আপনার উম্মতদের চোখে পানি। এ কবরের যাত্রীরা, এ পর্দার আড়ালের মা বোনেরা, এক শ্রেণী আমার বাবারা, দিন যায় রাত্র যায়, সবছর যায় যুগ যায়, আরে গুনার পর গুনাহ কইরাই যাইতেছে, কই একটু চিন্তাও নাই, চেষ্টাও নাই, চোখেও পানি নাই। বাজান যেই মামলার তদবির নাই, ওই মামলারও কিন্তু খালাস নাই। এ দুনিয়াদার পাগল, আরে ইবলিশ শয়তান আমার মাওলার কিন্তু নৈকট্যের বাজান আবেদ হয়ে গেছিল, মুআল্লিমুল মালাইকা উপাধি পাইছিল। আর ইতিহাসে দেখা যায় ইবলিস এত ইবাদতের ভিতরে লিপ্ত ছিল, দুনিয়ার ভিতরে এমন কোনো জায়গা নাই যেখানে ইবলিস সেজদা পর্যন্ত দেয় নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইবলিস আদমকে সেজদা কর, সেজদা না কইরা বরঞ্চ বলল রব্বুল আলামিন, আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। তুমি আমাকে বানাইছো আগুন দিয়া, আদমকে বানাইছো মাটি দিয়া। আগুনের গতি ঊর্ধ্বে, মাটির গতি নিম্নে। উচিত ছিল যার সম্মান বেশি তাকে সেজদা করা। আমার সম্মান বেশি আর আদমের সম্মান কম। উচিত ছিল আদম আমাকে সেজদা করবে, আমি কেন করব? রব্বুল আলামিন বলে, ওরে বেয়াদব, তোর এত বড় সাহস, তুই আমার হুকুম না মাইনা বরঞ্চ তুই আমার সঙ্গে যুক্তি দাও, যা তোকে চিরতরে জাহান্নামের হুকুম দিয়া বের কইরা দিলাম। আর ওদিকে বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার মালিক বলেন, আদম গন্দম খাইও না। তিনি গন্দম খাইলেন, গন্দম খাইয়া তিনি নিজের ভুল স্বীকার কইরা দুই চোখের পানি ছাইরা মালিকের দরবারে কান্দার বলে, মালিক রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এ আমার দয়ার মালিক, আমি আমার নফসের উপরে জুলুম করলাম, মালিক আপনার হুকুমের বিরুদ্ধাচরণ করছি, আপনি যদি আমাকে মাফ না করেন আমার কোনো উপায় নাই। অপরাধের দিক থেকে ইবলিস আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেখতে একই অপরাধ। ইবলিস চিরতরে মালউন হইয়া গেল, লানতের তোয়াব গলায় পড়ল। আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের দেলকে ভাইঙ্গা নিজেকে নিজে অপরাধী মনে কইরা দুই চোখের পানি ছাইরা মালিকের দরবারে হাত উড়াইয়া বলেন, মালিক তুমি আমাকে মাফ করো। শুধু মাফ করছেন তাই না, তাকে নবী হিসাবে ঘোষণা দিয়া দিল। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, দুনিয়ার ভিতরে তাকাইয়া দেখো, সন্তান যখন বাপ মার সঙ্গে অন্যায় করে, যদি সন্তান যাইয়া বাপ মাকে বলে আব্বা অন্যায় করছি আরো করব, মাপ করো, মাপ তো করবেই না, বরঞ্চ লাথি মেরে বের করে দেয়। আর যেই ছেলে দুই চোখের পানি ফালায়, কাগতে মেনতি কইরা বাপের কাছে মাপ চায়, দুই চোখের পানি ফালাইয়া কান্দে আর বলে, আব্বা গো আম্মা আমি অন্যায় করছি, আমাকে মাফ কইরা দাও। মাফ করে শুধু তাই না, বাচ্চাকে টাই না কোলে নিয়ে আদর করে। মা সন্তানকে যত মায়া করে তার চেয়ে শতগুণ হাজার গুণ বেশি মায়া করে আমার মালিক বন্দা বান্দিকে। এ কবরের যাত্রীরা, মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করে একটু মোরাকাবা করো। বাজান রে, তোমার আমার উপরে আমার মালিকের কত দয়া, কত মায়া। বাজান, তুমি আর আমি আমার মালিকের কাছে কেউ কিন্তু দরখাস্ত করতে পারি নাই, মালিক তুমি আমাকে মুসলমানের ঘরে রুহুটাকে পাঠাও। বিনা দরখাস্তে তোমাকে আমাকে মুসলমানের ঘরে আমার মালিক রুহু দান করলেন। তুমি আর আমি এখন মুসলমান সন্তান হিসেবে পরিচয় লাভ করলাম। আসলে বাজান, তোমার আমার চিন্তাও নাই, চেষ্টাও নাই। হাকিমুল উম্মাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি একদিন বয়ানের ভিতরে বলতে বলতে বলেন, ওরে মানুষ, আমি মনে একটা কুকুরের চেয়েও খারাপ হইয়া গেলাম। হুজুর, আপনি কুকুরের চেয়ে কিভাবে খারাপ হইলেন? আমরা অনেকে বাড়িতে কুকুর পালি, কুকুরকে।